প্রথম আলোর অগ্নিদগ্ধ ভবনে যেন আলো ফিরেছে। পোড়া ভবন রূপান্তরিত হয়েছে একটি ব্যতিক্রমী শিল্পকর্মে। ভবনকে ঘিরে চলা প্রদর্শনীর নাম আলো। প্রথম আলোর ভস্মীভূত ভবন আর ভেতরে থাকা নানা উপাদানের ওপর ভিত্তি করে এই শিল্পকর্ম। প্রদর্শনীতে ঠাঁই পেয়েছে সচল শিল্পবস্তু, আলো, ধ্বনি, ছবি, ভিডিও সহ নানা সপ্রাণ ও নিষ্প্রাণ উপাদান। ১৮ ফেব্রুয়ারি বিকেলে প্রদর্শনী দেখতে আসেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা। ছিলেন যুক্তরাজ্য, ভারত ও কানাডার high commissioner.
Coming to see the offices today just shows us how important it is that the work of media, the work of journalists is protected, because it's so important for democracy. And seeing the exhibition today has just brought home just how difficult the events were, but just how Prothom Alo and others, the Daily Star, have been able to rise from the ashes and just be able to keep telling their stories and keep telling the truth. And that's very important to democracy around the world.
Fantastic exhibition. In fact, in a very tragic way, very, very reflective of what people went through that day. The building, the people, the soul, and the very core of this institution. So I think it's really something that reflects how Prothom Alo as an institution has risen back, shows the resilience, shows the courage. And by looking at it, I'm really hopeful people will reflect on what kind of an institution Prothom Alo is and what it is trying to do to build a progressive, inclusive society.
আয়োজন ঘুরে দেখেন ফ্রান্স, ইতালি, স্পেন, নেদারল্যান্ডস, ইউরোপীয় ইউনিয়ন ও আর্জেন্টিনার রাষ্ট্রদূতেরা। এছাড়া সিঙ্গাপুরের চার্জ the affairs, Switzerland দূতাবাসের কাউন্সিলর সহ উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র, চীন ও জাপান দূতাবাস এবং ইউএনডিপি, ইউএন উইমেন ও জাতিসংঘের মানবাধিকার পরিষদের ঢাকা দপ্তরের প্রতিনিধিরা। এছাড়া দেশের সচেতন মহলের অনেকেও উপস্থিত ছিলেন প্রদর্শনীতে। পুড়ে যাওয়া ভবনে প্রবেশের আগে তারা কথা বলেন। আক্রমণের শিকার প্রতিষ্ঠান নিয়ে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও the daily স্টারের সম্পাদক মাহফুজ আনাম। ২০২৫ সালের ১৮ ডিসেম্বর রাত ০১:৪৫টার দিকে একদল প্রতিহিংসাপরায়ণ উগ্রবাদী লোক প্রথম আলো কার্যালয়ে হামলা চালায়, লুটপাট ও জিনিসপত্র ভাঙচুর করে এবং আগুন জ্বালিয়ে দেয়।
অগ্নিকাণ্ড সংবলিত ভবনটি নিয়ে আলো নামের এই প্রদর্শনীটি মূলত শিল্পী মাহবুবুর রহমানের।
এই সমস্ত অবজেক্টগুলো দিয়ে প্রতিষ্ঠানটা অপারেট করতো, সেই অবজেক্টগুলো ধ্বংসাবশেষ নিয়ে আমি ভেবেছি এবং ওই অবজেক্টগুলো জীবনের কথা ভেবেছি। ওই অবজেক্টগুলোকে আমি আসলে অ্যাজ একটা বিইং, একটা প্রাণের মতন দেখেছি। পুরো একেবারে ডিফারেন্ট ডাইমেনশনে চলে গেল, তখন আসলে ওই লোকটার নিঃস্ব হয়ে গেল। সে যেখানে বসে কাজটা করতে সেই জায়গাটা আর নেই। সো এই যে থাকা না থাকার ব্যাপারগুলো, তো এই তাদের যে অনুভূতি, এগুলোকে আমি ভাবছিলাম যে আপনারা একটু জাস্ট এক্সপ্লেইন করেন।
সর্বস্তরের দর্শকদের জন্য উন্মুক্ত প্রদর্শনীটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। আয়োজন প্রতিদিন খোলা থাকবে সকাল ১১টা থেকে বেলা ১টা পর্যন্ত, আর দ্বিতীয় দফায় বেলা ৩টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। এর আগে প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সকাল ১১টায়।